শেষে কিনা রক্ষকই ভক্ষক। হ্যাঁ, সম্প্রতি বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাসের অভিযোগ উঠল মালদহের মানিকচক এলাকার এক গুণধর পুলিশ কর্মীর বিরুদ্ধে। এদিন তার কুকীর্তি হাতে নাতে পাকড়াও করল মানিকচকের উগরিটোলা এলাকার গ্রামবাসীরা। গ্রামবাসীদের দাবি, যুবতীকে বিয়ের প্রলোভন দিয়ে বারংবার সহবাস করলেও যুবকটি বর্তমানে বিয়েতে অস্বীকার করছে। আর এরপরই এদিন যুবতীর ঘর থেকে জেল পুলিশে কর্মরত যুবককে পাকড়াও করে তুলে দেওয়া হয় মানিকচক থানার হাতে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক শোরগোল তৈরি হয়েছে এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, এলাকার এক যুবতীর সঙ্গে দীর্ঘদিন ধরে প্রেমের সম্পর্ক রয়েছে মানিকচকের ডোমহাট মদনটোলার যুবক বাপি মণ্ডলের। বাপি মণ্ডল পেশায় একজন জেল পুলিশ কর্মী। বর্তমানে তিনি নিউ জলপাইগুড়িতে কর্মরত। এলাকাবাসীরা ওই যুবতীর বাড়িতে ঘন ঘন আসতেও দেখেছেন ওই যুবককে। প্রথমে কিছু না জানা গেলেও পরবর্তীতে তাদের সম্পর্কের কথা জানতে পারে এলাকাবাসী। তবে বেশ কিছুদিন আগে ওই যুবতী এলাকাবাসীদের জানায়, বিগত সাত মাস আগে সেই যুবক জেল পুলিশে চাকরি পেলে তাদের সম্পর্ক ভেঙে দিতে চায়, এমনকি বিয়ের কথা বললে অস্বীকারও করেছে। এরপর এদিন অভিযুক্ত যুবক সেই যুবতীর সঙ্গে আবারও দেখা করতে আসলে গ্রামবাসীরা খবর পেয়ে সেই যুবককে হাতে নাতে ধরে ফেলে এবং সেই যুবক যুবতীকে একটি ঘরের মধ্যে দীর্ঘক্ষণ তালা বন্ধ করে রাখেন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মানিকচক থানার পুলিশ এবং সেই যুবক জেল পুলিশকে আটক করে। যুবতীর দাবি, তাদের মধ্যে দীর্ঘ চার বছরের প্রেমের সম্পর্ক রয়েছে। সেই সম্পর্ক চলাকালীন বিয়ের প্রতিশ্রুতি দিয়ে বারংবার সহবাস করেছে ওই যুবক। এমনকি তার কাছ থেকে কয়েক লক্ষ টাকাও নিয়েছে বলে অভিযোগ।
হ্যাঁ, অনেক দিন থেকে ভালোবাসি, এখন বিয়ে করতে বলছি। আগে থেকে বলছিল যে বিয়ে করবো, এখন বিয়ে করতে বলছি, বলছে করবো না। চার বছর।
চার বছর
চার থেকে আছে।
প্রেমের সম্পর্ক
হ্যাঁ।
সম্পর্ক হয়েছে
হ্যাঁ, হয়েছে।
হয়েছে। এখন কি বলছে ছেলেটা?
এখন বলছে বিয়ে করবো।
আজকে কি হয়েছে?
আজকে এসছে, আমি টাকা পাচ্ছিলাম ওর কাছে,
হুম,
দিয়ে দিতে এসে বললাম যে বিয়ে করতে হবে, বলছে না আমি এখন বিয়ে করবো না, হ্যাঁ আমার বিয়ে লেগে গেছে।
বিয়ে করবে না। ছেলেটা কি করে?
এর বাড়ি এরকম প্রায় আসে।
হ্যাঁ, কিসে?
চাকরি করে Jail police.
Jail পুলিশে?
এর বাবা নাই, মাও নাই।
তোমার কিন্তু বিয়ে করতে চাইছে না, তুমি কি ওর বিরুদ্ধে থানায় অভিযোগ করবে?
হ্যাঁ করবো তো।
তোমার কাছ থেকে টাকা পয়সা নিয়েছে?
হ্যাঁ,
কত টাকা?
দু লাখ টাকা। ঘটনাটা হচ্ছে যে আমাদের মানিকচক মসজিদের সামনে প্রায় ছেলেটা আসা যাওয়া করছে। তা আমি জিজ্ঞাসা করলাম ছেলেটাকে, মেয়েটাকে যে এর ছেলেটা কে আছে? বলছে আমার বাড়ির লোক আছে।
আমি জিজ্ঞেস করলাম কে আছে, তো বলছে আমার বাড়ির লোক আছে।
হ্যাঁ।
মাঝে সাথে এরকম দেখতে পাচ্ছি প্রায় মোটামুটি চার পাঁচ বছর থেকে এদের সম্পর্ক আছে।
হুম।
তো মাঝখানে নাকি টাকাও নিয়ে গেছে মেয়ের কাছ থেকে, তাই আমি বিয়ে করবো কোনো কাজে ও ফেসে গেছিলো, তো দু লাখ টাকা নিয়ে গেছিলো। আজকে ও দশ হাজার টাকা দিতে এসেছে যে দশ হাজার টাকা দিব, এর বাড়িতে খাবার নাই, বাবা নাই, মাও নাই, দুজনাই মারা গেছে। এবার দীর্ঘদিন ধরে এদের সম্পর্ক আছে। মেয়েটা কালকেই এদের কালকে আসার কথা ছিল ছেলেটার, কালকে আসেনি, আজকে এসছে। আজকে সকালে আমি মাংস বিক্রি করছি, ওখান থেকে আমি ছুটে এসেছি, এসে গেছি তো দেখছি না ঠিকই ওর বাড়িতে ঢুকে আছে। সেটা বলছে আমাকে ফোন করে যে আমি বিয়ে করবো না। ওদের বিয়ে করার মানে কথাবার্তা হওয়া আছে, কিন্তু বিয়ে করতে চাইছে না এখন।
কেন বিয়ে করতে চাইছে না কেন?
এখন ওর দাদার বিয়ে হয়নি, বড়টা ভাইয়ের, তাই জন্য বিয়ে করতে চাইছে না। ও বলছে বড়টা দাদার বিয়ে হবে তারপরে আমি বিয়ে করব। এবার ও এখন চাকরি পেয়ে গেছে জেল পুলিশে। এবার এখন চাকরি পাওয়ার পরে ও বলছে আমি বিয়ে করবো না। কিন্তু আমরা আমরা সামাজিক হিসাবে আমরা বলতে চাইছি যে মেয়েটার বিয়ে হোক, যেহেতু মেয়ের বাবাও নাই মাও নাই, এখন ওর আশেপাশে কেউ নাই, আমরা চাইছি ওর রীতিমতো শাস্তি হয়ে বিয়ে হোক।